ভোরের আলো ফুটেছে বেশ কিছু সময় আগে। রেজাউল চৌধুরীর ভোরে হাঁটার অভ্যাস আছে। প্রতিদিন সকালেই তিনি কয়েকজন গার্ডকে নিয়ে বের হন হাঁটার জন্য। আজকেও তার ব্যতিক্রম হয়নি। খুশি মনে তিনি বের হলেন গার্ডদের নিয়ে। কিন্তু কে জানতো আজকের সকাল তার জন্য এমন হবে। জানলে হয়তো তিনি বের হতেন না বাইরে, অথবা আরও নিরাপত্তার ব্যবস্থা করতেন। তার চোখের সামনে পড়ে আছে সাজিদের ক্ষতবিক্ষত দেহ। আঁতকে ওঠেন তিনি। কি নির্মমভাবে মারা হয়েছে ছেলেটাকে, ভাবতেও সারা শরীরে শিরদাঁড়া বয়ে যাচ্ছে আতঙ্কের জোয়ার। লাশটার দিকে তাকানো যাচ্ছে না, বীভৎস অবস্থা। শরীরের প্রতিটি জায়গায় কাটা, সামান্য জায়গাও ফাঁকা নেই। দেখেই বোঝা যাচ্ছে ব্লেড দিয়ে কাটা হয়েছে। রেজাউল চৌধুরীর শরীর থরথর করে কাঁপছে। সাথে থাকা গার্ডরা তার দিকে অদ্ভুত নজরে তাকিয়ে আছে। তারা বুঝতে পারছে না এনার মতো জঘন্য একজন মানুষ কেন সামান্য একটা লাশ দেখে এমন ভয় পাচ্ছে। তার কাছে তো এসব দেখা নিত্যদিনের ব্যাপার, তিনি নিজেই তো এই কাজ করেন। রেজাউল চৌধুরী দাঁড়িয়ে থাকতে পারল না আর। গার্ডদের সাহায্যে চলে আসে বাড়ির ভেতরে। বলে আসেন লাশটা সরিয়ে ফেলতে। শিকদার বাড়িতে চলছে নীরবতা। কালকে সকালেও এই বাড়িতে ছিল খুশির আমেজ। খাবার টেবিলে সকলেই নীরবতা পালন করছে, কারোর মুখে কোনো কথা নেই। তাদের বাড়ির ছেলে তো অসুস্থই আছে, কিন্তু তাদের ছেলেকে বাঁচাতে গিয়ে যে মেয়েটা নিজের জীবনের পরোয়া করেনি তার জন্যই চিন্তায় সবাই। মেয়েটাকে দেখার কৌতূহল সকলের মধ্যেই বিদ্যমান। আরহাম সিঁড়ি বেয়ে নামতে নামতে দেখে নেয় সকলের ভাবভঙ্গি। তার সব কাজিনদের মধ্যে বড় সে। নিজেকে আলাদা এক কঠোরতার পর্দায় আবৃত করে রেখেছে, যার কারণে কারো সাথে খুব বেশি সখ্যতা নেই তার। কাজিনরা সকলেই তাকে ভয় পায়, এমনকি তার মুখের উপর কেউ কথাও বলতে পারে না, এমনকি পরিবারের কেউ না। তাকে নামতে দেখে নীরব ডাইনিং টেবিলে যেন আরো নীরব হয়ে গেল। সকলেই মাথা নিচু করে মনোযোগ দিল খাবার খাওয়ায়। আরহাম তার নির্দিষ্ট চেয়ারে বসলো। সকলের দিকে একবার তাকিয়ে নিজেও খাওয়ায় মনোযোগ দিল।
বাসায় কি কিছু হয়েছে মা?
হঠাৎ করেই আরহামের কথা শুনে সকলে চমকে ওঠে। শান্ত পরিবেশে হঠাৎ এমন কণ্ঠস্বর যেন প্রতিধ্বনি হচ্ছে। সকলে তাকায় আরহামের দিকে। কি নিষ্ঠুর এই পুরুষ, কত বড় বিপদ হতে যাচ্ছিল ভাবতেই সকলের অন্তরাত্মা কেঁপে উঠছে। নেহাতি মেয়েটা ছিল, আর ইনি বলছেন কোনো কিছু হয়েছে? নীলিমা শিকদার শান্ত দৃষ্টি ফেলে আরহামের উপর।
না, কিছু তো হয়নি। কি হবে এই বাড়িতে? যেখানে স্বয়ং মন্ত্রীর বাস, সেখানে কি আর কিছু হতে পারে?
মায়ের কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে আরহাম। রাজনীতির বিরুদ্ধে প্রথম থেকেই তার মা পছন্দ করেন না এসব নীলিমা শিকদার, কিন্তু আরহাম তো আরহামই, সে রাজনীতি করেই ছাড়লো। ছেলে মন্ত্রী হয়েছে, তবুও তার কোনো হেলদোল নেই। বাকিদের নীলিমা শিকদারের কথা শুনে হাসি পেলেও চুপ করে আছে তারা। এখানে হাসলেও তাদের যে একজনের মাথাও ঘাড়ে থাকবে না ভালো করেই জানে তারা। আরিফা তালুকদার আরহামকে উদ্দেশ্য করেই বলে ওঠেন।
আরহাম, মেয়েটাকে দেখতে যেতে চাচ্ছি।
আরহাম একবার তাকায় তার ফুপির দিকে, তারপর বাকি সকলের দিকে। সকলের মুখে এসে দেখতে পাচ্ছে শুভ্রাকে দেখার কৌতূহল।
টিভিতে নিশ্চয়ই দেখেছ।
হতাশ হন আরিফা তালুকদার। তার ভাইয়ের ছেলে বরাবরই ঘাটতারা, একটু সহজভাবে বললে কি হয়, সে দেখতে যেতে হবে না।
মেয়েটা সুস্থ হোক, তারপর না হয় একদিন বাড়িতে আনা যাবে, তখন দেখো সবাই। মেয়েটা ফাহিমের চাচাতো বোন।
মেয়েটা সুস্থ হোক, তারপর না হয় একদিন এ বাড়িতে আনা যাবে, তখন দেখো সবাই। মেয়েটা ফাহিমের চাচাতো বোন।
নীলিমা শিকদার আর আসাদ শিকদার বাদে সকলেই অবাক হয়, এরা দুই ভাই বোন তাহলে একই রকম। এই যেমন ফাহিম আরহামের সকল বিপদে আগে থেকেই, তেমন মেয়েটাও। মুগ্ধ হয় সকলেই শুভ্রার উপর।
ফাহিম, আরহামের খাওয়া শেষ হলে আমরা যাচ্ছি হাসপাতালে মেয়েটাকে দেখে আসতে।
আচ্ছা।
কথা বলতে বলতেই খাওয়া শেষ হয়েছে আরহামের। নিজের কাজে বের হয় সে। সকলে একে অপরের মুখ চাওয়াচাই করছে। খাবার টেবিলে কথা বলা আরহামের পছন্দ নয়, তাও আজকে কথা বলল। শুভ্রা পারছে না নাচতে, খুশি খুশি লাগছে তার। সকলে ওর দিকেই তাকিয়ে আছে, তাতে কোনো ভ্রুক্ষেপ নেই শুভ্রার। সে তো নিজে কাজেই ব্যস্ত। তার মন্ত্রীমশাই যে রাতে তাকে দেখতে এসেছিল কিছু সময় আগে, ফরহাদ জানিয়েছে তাকে। তখন থেকেই শুভ্রার মুখ থেকে যেন হাসি সরছে না।
শুভ্রা মামনি, তুমি হাসছো কেন এভাবে? তুমি না ব্যথা পেয়েছো, তোমার কষ্ট হচ্ছে না?
ছোট্ট হৃদের কথায় ধ্যান ভাঙে শুভ্রার। সে বাচ্চাটাকে কিভাবে বোঝাবে তার মণিমা কেন হাসছে। ছ বছরের হৃদ শুভ্রার নেওটা হয়েছে।
বাবু, তোমার শুভ্রা মামুনির ব্যথা একদম সেরে গেছে, দেখো একটুও ব্যথা করছে না।
বাবাজি বলল তুমি অনেক ব্যথা পেয়েছো, তাই আমি তোমার কোলে উঠতে পারবো না।
ব্যথা পেয়েছিলাম তো সোনা, কিন্তু দেখো এখন আমি একদম সুস্থ আছি।
তাহলে আমাকে কোলে নাও।
রূপন্তী এসে চট করে কোলে তুলে নেয় হৃদকে। সে ভালো করে বুঝতে পারছে শুভ্রা কষ্ট হলেও হৃদকে কোলে নিতে চাইবে।
শুভ্রা একদম পাকনামি করবে না। ব্যথার চোটে নড়তে পারছে না, সে নাকি এখন হৃদকে কোলে নেবে। চুপচাপ শুয়ে থাকো। আর হৃদ, দেখছো তো তোমার শুভ্রা মামুনি অসুস্থ, তাহলে এখন কেন কোলে উঠতে চাচ্ছ?
ধমকে ওঠে রূপন্তী। হৃদা শুভ্রা কাচুমাচু হয়ে যায়। সকলেই মুখ টিপে হাসছে। শুভ্রা কিছু বলতে যাবে তার আগেই সেখানে উপস্থিত হয় নীলিমা শিকদার আর আসাদ শিকদার। শুভ্রা অবাক হয় তাদের দেখে। বাকি সকলে শান্তভাবে আছে। তারা এসেছে মনে তারা এসেছে মানেই নিশ্চয়ই তার মন্ত্রীমশাইও এসেছে। ভাবতে আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে তার মন। কিন্তু না, দিল তো তার মনটা ভেঙে, আসেনি তার মন্ত্রীমশাই।
কেমন আছো মা?
একদম সুস্থ শাশুড়ি মা।
বলে জিভে কামড় দিয়ে ধরে শুভ্রা। এটা কি বললো? খানবাড়ির সকলে একটু অবাক হয়ে, তবে পাত্তা দেয় না। তারা জানে এমন কিছু হওয়ারই ছিল। নীলিমা শিকদার আর আসাদ শিকদার অবাক নয়নেই তাকিয়ে আছে শুভ্রার দিকে।
দুঃখিত আন্টি, আসলে মুখ ফসকে বেরিয়ে গেছে, কিছু মনে করবেন না।
বোকা বোকা হেসে বলে শুভ্রা। তারাও আর এ বিষয়ে কান না দিয়ে কিছুক্ষণ শুভ্রার সাথে কথা বলে চলে আসে। তাদের যাওয়ার দিকে তাকিয়ে আলতো হাসে শুভ্রা। ইস, কি লজ্জার বিষয়, নিজেই নিজেকে বলে।
এটা তুই কি করলি? আল্লাহ, কি লজ্জা, কি লজ্জা। আবার বলে, তুই আবার কোন দিন থেকে লজ্জা পাওয়া শুরু করলি?
এসব আজগুবি জিনিস ভাবতে ভাবতেই ফিক করে হেসে দেয় সে। কি সুন্দর প্রাণোচ্ছল সেই হাসি চোখে মুখে ছড়িয়ে পড়েছে। তাকে হাসতে দেখে খান পরিবারের সকলের মুখেই হাসি ফুটে ওঠে। কেটে গেছে একটা মাস। শুভ্রাকে বাড়িতে আনা হয়েছে আরো আগে। এখন সে সুস্থ প্রায়। এর মধ্যে একদিনও তার মন্ত্রীমশাইয়ের সাথে দেখা হয়নি। সে ভেবে রেখেছে তার মন্ত্রীমশাইয়ের সাথে কথা বলবে না। শুভ্রা অসুস্থ, তবুও কেন তাকে আর দেখতে এলো না? কিন্তু তার বেহায়া মন শুনল কি তার কথা? সেই তো ফোন দিয়ে দিল আরহামের নম্বরে। কল যাওয়ার কিছু সেকেন্ডের মধ্যেই রিসিভ হয় অপর পাশ থেকে। যেন অপর পাশের ব্যক্তি জানতো এখনই তাকে কেউ কল দিবে। অবাক হয় শুভ্রা।
আসসালামু আলাইকুম মন্ত্রী মশাই।
আরহাম কিছু সময় তাকিয়ে থাকে ফোনের দিকে, অতঃপর নিজের কণ্ঠে কঠোরতা এনে জবাব দেয় সে। শুভ্রা বুঝতে পারলো মন্ত্রীমশাই কেন করবে, রেগে আছে হয়তো, তাই যথাসম্ভব নিজের কণ্ঠে কোমলতা এনে বলে।
কেমন আছেন মন্ত্রী মশাই?
এই মেয়ে, তুমি এটা জানতে রাত বারোটায় আমায় কল করেছো?
আপনি কি কোনো কারণে রেগে আছেন মন্ত্রী মশাই?
তোমাকে বলতে বাধ্য নই।
বলেই ঠাস করে কলটা কেটে দেয় আরহাম। শুভ্রার চোখে পানি ছলছল করছে। সে এমন কি বলল যার জন্য তার সাথে এভাবে কথা বলল তিনি? উঠে দাঁড়ায় সে। বিছানার পাশে টেবিল থেকে বাবা মায়ের একটা ছবি নিয়ে চলে যায় বারান্দায়। আরহাম নিজের মাথা দুহাতে চেপে ধরে বসে আছে খাটের একপাশে। সামনে পড়ে আছে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া ল্যাপটপ। ল্যাপটপ আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ, এমন অবস্থা হয়েছে সেটার। কোনোভাবেই নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারছে না সে। সবসময় শান্তভাবে সিদ্ধান্ত নেওয়া আরহাম কিছুতেই আজ নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারছে না।
শুভ্রার সাথে কথা বলার সময় আরহাম ল্যাপটপে কিছু একটা করছিল। তখনই ল্যাপটপে কিছু একটা নজরে আসতেই মুহূর্তেই শান্ত আরহাম আগ্নেয়গিরির মতো জ্বলে ওঠে। চোখ জোড়া অসম্ভব পরিমাণে লাল হয়ে আছে তার। তাই যত দ্রুত পারলো কল কেটে ফেলেছে সে, যেন তার রাগের প্রতিক্রিয়া শুভ্রার উপর না হয়। তবুও তার মনে হচ্ছে শুভ্রা কষ্ট পেয়েছে, আর একটু স্বাভাবিকভাবে কথা বলা উচিত ছিল। পরক্ষণেই আবার মনে হলো মেয়েটাকে নিয়ে এত ভাবার কি আছে, সে তো অন্য সকল সাধারণ মানুষদের মধ্যে একজন তার কাছে। সত্যিই কি তাই? নিজ মনে প্রশ্ন জাগে তার। আবার নিজে নিজেই উত্তর দেয় সে, হ্যাঁ সত্যিই তাই, মেয়েটা তাকে ভালোবাসে, সে তো বাসে না। আর কিছু ভাবতে পারল না আরহাম। তার পাশে পড়ে থাকা ফোনটা সশব্দে বেজে উঠল। আরহামের ঠোঁটে ভেসে উঠল চমৎকার এক হাসি। দমে গেল সকল রাগ। কিন্তু ফোন হাতে নেওয়ার পর কাঙ্ক্ষিত মানুষটির কলের জায়গায় অন্য কারো কল দেখে মূর্ছা গেল তার হাসি। মুখে ভেসে উঠল কিছুক্ষণ আগের দমে যাওয়া রাগ। একটা নতুন দিনের সূচনা। রংপুরে অবস্থিত বিশ্ববিদ্যালয়ের নবীনবরণ অনুষ্ঠানের আমন্ত্রণপত্র হাতে নিয়ে বসে আছে ফাহিম। চোখ তার আটকে আছে বিশ্ববিদ্যালয়টির নামের দিকে, যেখানে বড় বড় অক্ষরে লেখা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়।
কি দেখেছিস ওভাবে ফাহিম?
আরহামের কথার জবাবে হাতে থাকা আমন্ত্রণ পত্রটি বাড়িয়ে দেয় তার সামনে। আরহাম প্রশ্নসূচক দৃষ্টিতে তাকায় ফাহিমের দিকে। ফাহিম আরহামের দৃষ্টি বুঝতে পেরে বলে ওঠে,
ভাই, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে নবীনবরণ অনুষ্ঠানে আপনাকে আমন্ত্রণ জানিয়েছে। যেহেতু আপনি এখানকার বর্তমান মন্ত্রী। তাছাড়া।
থেমে যায় ফাহিম। আরহাম ভ্রু কুঁচকে ফেলে।
তাছাড়া কি?
আর কিছু না ভাই।
আমতা আমতা করে বলে ফাহিম। তার কথা স্পষ্ট বোঝা যাচ্ছে সে কিছু লুকালো। আরহাম কিছু সেকেন্ড তার দিকে তাকিয়ে থেকে চোখ সরিয়ে নেয়। ফাহিমকে সে বিশ্বাস করে। ফাহিম নিশ্চয়ই এমন কিছু করবে না যার দ্বারা সে আরহামের সামনে খারাপ প্রমাণিত হবে। তাই আরহাম আর কিছু জিজ্ঞেস করে না, ফাহিমকে জানিয়ে দেয় সে যাবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে অদিতির সাথে বসে আছে শুভ্রা। মুখে যেন আমাবস্যা নেমেছে। শুভ্র মুখশ্রী কেমন যেন অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। অদিতি জানে কেন তার প্রাণপ্রিয় বান্ধবী এভাবে বসে আছে, তাই সেও শুভ্রার সাথে চুপচাপ বসে আছে।
আমি কি খুব খারাপ বৌদি?
কণ্ঠে ঝরে পড়ছে কষ্ট। অদিতি অবাক হয়ে যায় শুভ্রার এমন প্রশ্নে। শুভ্রার মুখে এমন কথা সে মোটেও আশা করেনি।
তুই কেন খারাপ হতে যাবি শুভ্রা? তুই খারাপ কে বলেছে তোকে?
তাহলে যাকে ভালোবাসি সে কেন আমার সাথে কথা বলে না? আমার সামান্য কথায় কেন রেগে যায়?
অদিতি এবার বুঝতে পারে শুভ্রার কথার মানে। শুভ্রা যে মন্ত্রী আরহাম শিকদারের বিষয়ে কতটা পাগল সে ছাড়া আর কেউ বলতে পারবে না।
তোর মন্ত্রীমশাই কিছু বলেছে নাকি?
হুম।
রাতের সব ঘটনা খুলে বলে অদিতিকে। অদিতি একটা দীর্ঘশ্বাস ফেলে শুভ্রার কথা শুনে।
শুভ্রা, আরহাম শিকদার মন্ত্রী মানুষ, সবসময় নানা বিষয়ে চাপের উপরে থাকে। হতে পারে কোনো বিষয় নিয়ে রেগেছিল, আর তুই কল করাই তোর উপরে রাগ ঝেড়ে দিয়েছে। আর উনি কিভাবে বুঝবে তোর মন খারাপের কথা? তুই ওনাকে ভালোবাসিস, উনি তো তোকে ভালোবাসে না।
শুভ্রা মনোযোগ দিয়ে শুনে অদিতির কথা। সে ভাবে হয়তো অদিতি যা বলছে সেটা সঠিক। পর মুহূর্তে অদিতির শেষ কথাটা তার কানে বাজতে শুরু করে বারবার, তুই ওনাকে ভালোবাসিস, উনি তো তোকে ভালোবাসে না। বুকে চিনচিন ব্যথা অনুভব করে শুভ্রা। সত্যি তো, তার মন্ত্রীমশাই তাকে ভালোবাসে না, কিন্তু মানতে এত কষ্ট হচ্ছে কেন? তার মন্ত্রীমশাই তো তাকে চিনতও না। সেদিন সে দুর্ঘটনা না ঘটলে হয়তো জানতেও পারতো না ফাহিমের চাচাতো বোন সে। অদিতি শুভ্রার মনের অবস্থা বুঝতে পেরে বলে ওঠে,
তোর জন্য একটা সারপ্রাইজ আছে শুভ্রা।
শুভ্রার ভেতরে কোনো আগ্রহ দেখতে পেল না অদিতি, কিন্তু সে জানে এখন যে কথাটা বলবে তাতে করে নিশ্চিত শুভ্রা আনন্দে লাফিয়ে উঠবে। অদিতি বলতে যাবে তার আগেই শুভ্রার চোখ কেউ হাত দিয়ে ঢেকে ফেলে। শুভ্রা ছটফট করতে শুরু করে। অদিতি প্রথমে হকচকিয়ে গেলেও মেয়েটাকে দেখে তার মুখে হাসি ফুটে ওঠে। ইশারায় অদিতিকে চুপ করতে বলে মেয়েটা। কণ্ঠে যথাসম্ভব পরিবর্তন এনে কথা বলে সে।
বলুন তো আমি কে মিস খান?
মেয়েটার হাতের স্পর্শ চিনতে ভুল করেনি শুভ্রা। কণ্ঠস্বর শুনে একদম নিশ্চিত হয়ে যায় মেয়েটাকে। ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল।
রাইমা।
শুভ্রা চোখ ছেড়ে দেয় রাইমা। মুখ ফুলিয়ে বসে পড়ে শুভ্রারই পাশে। এই মেয়ে সবসময় তাকে চিনতে পারে। হেসে ওঠে অদিতি আর শুভ্রা। কিন্তু শুভ্রা বুঝতে পারছে না রাইমা তার ভার্সিটিতে কি করছে। রাইমা শুভ্রার অবস্থা বুঝতে পেরে মুচকি হাসে।
তুই আর অদিতি তো এই ভার্সিটিতে ভর্তি হয়েছিস। আমি তো গাজীপুরে থাকি, তাই বাবা মা ওখানেই আমাকে ভার্সিটিতে ভর্তি করিয়ে দিয়েছিল। ওখানে ভালো লাগছিল না। পরে তোকে যখন দেখতে গিয়েছিলাম হাসপাতালে, তখন খুব ভয় পেয়ে গেছিলাম তোর অবস্থা দেখে। বাবা মাকে অনেক বোঝাই আমি তোদের সাথে পড়তে চাই, যেহেতু নানু ভাইদের বাসা এখানে, তাই তারা রাজি হয়ে যায়। এখন থেকে এখানেই থাকবো।
লাফিয়ে উঠে শুভ্রা রাইমাকে জড়িয়ে ধরে ঘুরতে শুরু করে।
তার মানে তুই আমাদের সাথে এই ভার্সিটিতে ভর্তি হয়েছিস?
রাইমা হ্যাঁ সূচক মাথা নাড়ায়। শুভ্রার খুশি আর দেখে কে। কিছুক্ষণ পর শান্ত হয়ে অদিতিকে জিজ্ঞেস করে,
তুই না কিসের সারপ্রাইজের কথা বলছিলি?
রাইসার কথাই বললাম তোকে।
তার মানে তুই সব জানতিস?
শুভ্রা বুঝতে পারে অদিতি সব জানতো, তাই মুখ ফুলিয়ে বসে পড়েও। রাইমা আর অদিতি একে অপরের দিকে চাওয়াচাই করে রাগ ভাঙাতে শুরু করে তাদের প্রাণপ্রিয় বান্ধবীর।
দিনটা তাদের এভাবে খুনসুটির মধ্যেই কেটে যায়। এর মধ্যেই তাদের জানানো হয়েছে দুদিন পর তাদের নবীনবরণ করা হবে। একটি আলিশান ডুপ্লেক্স বাড়ির সামনে দাঁড়িয়ে আছে রেজাউল চৌধুরী। চারিদিকে ভালোভাবে পর্যবেক্ষণ করে সে, তারপরেই প্রবেশ করে বাড়িটির ভেতর। বাড়ির ভেতরের অবস্থা দেখে খারাপ লাগে তার, তবুও কিছু করার নেই। ভেতরে বিভিন্ন জায়গায় জায়গায় দেশি বিদেশি নেশাদ্রব্য দিয়ে ভর্তি। রেজাউল চৌধুরী এগিয়ে যান একটা ঘরের দিকে। ঘরের দরজা খোলা থাকায় ভেতরে কিছুটা দৃশ্য তার নজরে পড়ে যায়। তাড়াতাড়ি মাথা ঘুরিয়ে সে চলে আসে ড্রয়িং রুমে। মুখে ফুটে উঠেছে স্পষ্ট রাগ। নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা চালাচ্ছেন তিনি। প্রায় দেড় ঘন্টা পর তার সামনে উপস্থিত হয় একজন সুঠামদেহী যুবক। এসে রেজাউল চৌধুরীর পাশের সোফায় শরীর এলিয়ে দিয়ে বসে পড়ে সে। তাদের সামনে দিয়ে আধুনিক পোশাক পরিহিত একজন মেয়ে বেরিয়ে যায় বাড়ির বাইরের দিকে। রেজাউল চৌধুরী চুপচাপ সব দেখে যান, তার তো কিছু করার নেই। নিজেকে শান্ত করে কিছু সময় যুবকটির সাথে কথা বলে। দ্রুত গতিতে বেরিয়ে যান তিনি বাড়িটি থেকে। তার এমন অবস্থা দেখে হাসে যুবকটি। আরিফা তালুকদার দুদিন আগে এসেছেন শিকদার বাড়ি। মেয়ের জোড়াজুড়িতে এখানেই মেয়েকে রাখতে হচ্ছে তাকে। আজকে চলে যাবেন তারা। ড্রয়িং রুমে আসাদ শিকদার আর আরহাম বাদে সকলেই আছেন।
ভাবি, মেয়েটাকে রেখে যাচ্ছি, দেখলে না কি জেদ ধরে বসেছিল। চিন্তা হচ্ছে একটা মাত্র মেয়ে, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগবে।
চিন্তা করতে হবে না আরিফা, রাইমা এখানে ভালো থাকবে। বাড়িতে আমি আর বাবা শুধু থাকি। আসাদ আর আরহাম তো সারাদিন কাজের বাইরে থাকে। রাইমা থাকলে আমারও একজন কথা বলার মানুষ থাকবে। তাছাড়া তোমার ছেলে আরিফ আর বৌমা তো আছেই। সব থেকে বড় কথা, তোমার দুজন সাথী আছে, আমার তো তাও নেই।
কিছুটা হতাশার সাথেই বললেন নীলিমা শিকদার। তার ছেলের থেকে চার বছরের ছোট্ট আরিফের দুইটা বাচ্চা, অথচ তার ছেলে কিনা এখনো বিয়েই করেনি। আরিফা তালুকদার কিছুটা হেসে ওঠেন। আরো কিছু সময় কথা বলে তাদের সাথে। রাইমাকে কিছু উপদেশ দেন আরিফা তালুকদার। অতঃপর রেজওয়ান তালুকদার আর তিনি বেরিয়ে পড়ে নিজেদের বাড়ির উদ্দেশ্যে। অনেকটা পথ যেতে হবে তাদের। ক্লাস না করে এই চলে এসেছে শুভ্রারা। বান্ধবীদের বিদায় দিয়ে এসে চলে এসেছে পার্টি অফিসের সামনে। হাত ঘড়িতে একবার সময় দেখে নেয় শুভ্রা। আর ঠিক ছয় মিনিট পর তার কাঙ্ক্ষিত মানুষটি বের হবে ভেতর থেকে। সে ভালো করেই জানে তা, কারণ তার মন্ত্রীমশাই সময় সচেতন মানুষ। ফাহিমের কাছ থেকে খবর পেয়েছে সে। মন্ত্রীমশাই আর ফাহিম বের হবে কিছু সময়ের মধ্যে। মন্ত্রীমশাইয়ের গাড়ির সামনেই দাঁড়িয়ে পড়ে শুভ্রা। গার্ডরা আটকাতে চাইলে ফাহিমের সাথে কথা বলিয়ে দিল।
আরহাম বের হচ্ছে বাইরে, তার পেছনেই ফাহিম দোয়া দরুদ পড়তে পড়তে আসছে। শুভ্র যে এখানে আছে সে জানায়নি আরহামকে, তাই তো ভয়ে এমন করছে। নিজের গাড়ির কাছে কোনো মেয়েকে উল্টো ফিরে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয় আরহাম। মেয়েরা তার আশেপাশে থাকুক মোটেও পছন্দ নয় তার। ফাহিমের দিকে তাকায় সে। ফাহিম কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। আরহাম এগিয়ে যায় গাড়ির দিকে। গার্ড তো অনুমতি না নিয়ে কাউকে প্রবেশ করতে দিবে না, তাহলে এই মেয়েকে? গাড়ির সামনে এসে দাঁড়ায় সে। মেয়েটির থেকে তার দূরত্ব কয়েক হাত। মেয়েটির উদ্দেশ্যে কিছু বলার আগেই তার দিকে ফিরে মেয়েটি। অবাকে চরম পর্যায়ে পৌঁছে যায় আরহাম। বিশ্বাস করতে পারছে না অসভ্য মেয়েটা এখানে। রাতে ঘটনা কেন্দ্র করে হলেও তো তার থেকে দূরে থাকার কথা এই মেয়ের। পরক্ষণে আবার মনে হয় এই নির্লজ্জ মেয়ের দ্বারা সবই সম্ভব, তা না হলে রাতে খারাপ ব্যবহার করলো, তবুও তার সামনে উপস্থিত হয়েছে এভাবে। আরহামের ভাবনার মাঝে শুভ্রা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিল আরহামকে। বরাবরের মতো আজও শুভ্র রঙের পাঞ্জাবি তার মন্ত্রীমশাইয়ের শরীরে। চুলগুলোর দিকে নজর দেয় শুভ্রা, পেছনে ঝুঁটি করে রাখা কয়েকটা চুল অবশ্য মুখের সামনে, কপালের ঠিক বাঁ পাশের কালো তিলটা শুভ্র মুখশ্রীকে যেন আরো সুন্দর করে তুলেছে।
এই মেয়ে, এখানে কি করছো তুমি? তোমাকে বলেছি না আমার আশেপাশেও আসবে না? আর তোমাকে ভিতরে প্রবেশ করতে দিল কে?